সন্দেশখালীতে কি কি অস্ত্র মিলল জানালো সিবিআই। গুলি বন্দুকের সঙ্গে উদ্ধার শাহজাহানের নথিপত্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই এর জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে ছবি দিয়ে দাবি করা হয়েছে, অস্ত্রের পাশাপাশি উদ্ধার হয়েছে কিছু নথিপত্র, যেখানে রয়েছে জেলবন্দি তৃণমূল নেতা শাহজাহানের সচিত্র পরিচয়পত্র। এই মুহূর্তের সবচেয়ে বিরাট বড় খবর, সন্দেশখালীতে দিনভর তল্লাশি চালিয়ে অস্ত্রশস্ত্র এবং কার্তুজ উদ্ধার করল সিবিআই। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে যেমন রয়েছে বিদেশি আগ্নেয়াস্ত্র, তেমনই কিন্তু রয়েছে পুলিশের ব্যবহারের রিভলভারও। এছাড়াও কিন্তু উদ্ধার হয়েছে কার্তুজ, দেশি বোমা। সিবিআই এর জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে এবার ছবি দিয়ে দাবি করা হয়েছে, অস্ত্রের পাশাপাশি উদ্ধার হয়েছে কিছু নথিপত্র, যেখানে রয়েছে জেলবন্দি তৃণমূল নেতা শাহজাহানের সচিত্র পরিচয়পত্র। Kolkata হাইকোর্টের নির্দেশে সন্দেশখালী মামলায় তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। গত পাঁচই জানুয়ারি এলাকার দাপুটে কিন্তু তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে নেতার অনুগামীদের হাতে নিগৃহীত হতে হয় ইডি আধিকারিকদের। কার্যত প্রাণ বাঁচিয়ে পালাতে হয়। ইডিকে নিরাপত্তা দিতে মোতায়েন কেন্দ্র বাহিনীর জওয়ানদের খোয়া এবার চাই ইডি আধিকারিকদের জিনিসপত্র। তারপর কিছুদিন শান্ত থাকার পর কিন্তু ফেব্রুয়ারির গোড়ায় এলাকার কতিপয় তৃণমূল নেতাদের অত্যাচারের যে প্রতিবাদে রাস্তায় নামে সন্দেশখালীর মহিলারা, যে আন্দোলনে তোলপাড় পড়ে যায় রাজ্য। মিনাখা থেকে রাজ্য পুলিশ শাহজাহানকে কিন্তু গ্রেপ্তার করলেও আন্দোলন ফাটা পড়েনি। এই প্রেক্ষাপটে দেশে দ্বিতীয় দফার লোকসভা ভোটের দিন ইডির খোয়া যাওয়া জিনিস খুঁজতে সন্দেশখালীতে তল্লাশি অভিযান শুরু করে সিবিআই। দিনভর তল্লাশি চলে, উদ্ধার হয় অস্ত্রশস্ত্র, পরিচয়পত্র এবং নথিপত্র। সন্ধ্যায় সিবিআই জানায় যে তল্লাশিতে উদ্ধার হয়েছে তিনটি বিদেশি রিভলভার, একটি ভারতীয় রিভলভার এবং কোল্ট সংস্থার তৈরি পুলিশের ব্যবহার করার একটি রিভলভার, বিদেশে তৈরি একটি পিস্তল, একটি দেশি বন্দুক, নয় মিলিমিটারের চেয়ে একশো কুড়িটি বুলেট, পয়েন্ট পঁয়তাল্লিশ ক্যালিবারের পঞ্চাশটি কার্তুজ, নয় মিলিমিটার ক্যালিবারের একশো কুড়িটি কার্তুজ, পয়েন্ট তিনশো আশি কার্তুজ পঞ্চাশটি পয়েন্ট এবং বত্রিশ কার্তুজ আটটি। সিবিআইয়ের দাবি, এছাড়াও কিন্তু শাহজাহানের ছবি এবং পরিচয় সম্বলিত কিছু পরিচয়পত্র এবং অন্যান্য কিন্তু নথিও কিন্তু উদ্ধার করা হয়েছে। সিবিআই সূত্রের খবর খবর পাওয়া গিয়েছিল যে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে গিয়ে ইডি যে সব জিনিসপত্র হারিয়েছে এবং অন্যান্য কিছু সন্দেহজনক নথি শাহজাহানের অনুগামীদের বাড়িতে লুকিয়ে রাখা হতে পারে, সেই অনুযায়ী শুক্রবার অভিযানে নেমে সিবিআই শাহজাহানের দুই অনুগামীর বাড়িতে কিন্তু তল্লাশি চালানো হয়। সেখানে থেকেই সেখান থেকেই কিন্তু উদ্ধার হয় অস্ত্র এবং নথিপত্র।